তো গাছ যখন মাটি শুকিয়ে যায় তখন কিন্তু গাছ অবশ্যই পানি দিতে হবে। এই যে দেখেন, এখানে কিন্তু গাছগুলো একদম শুকিয়ে গেছে। দেখেন, এটা হচ্ছে স্কোয়াশ গাছ, এখানেও কিন্তু পানি দিতে হবে। এটা কালকে আমি একটা পরিচর্যা করেছি, হ্যাঁ, এটা তো কিন্তু ফুল ফল চলে আসছে। এই যে দেখেন, দেখা যায় কি না, দেখছেন ওই যে স্কোয়াশ চলে আসছে অলরেডি। তো এখানে দুইটা স্কোয়াশ গাছ আছে, দেখতে পাচ্ছেন। স্কোয়াশ গাছগুলো মাশাআল্লাহ অনেক গ্রোথ ভালো। তো সেক্ষেত্রে পানি না দিলে গাছগুলো কেমন যেন নুতিয়ে যায়, এর জন্য প্রত্যেক দিন পানি দিতে হয়। হ্যাঁ, তো যে বেগুন গাছটাও কিন্তু ফুল চলে আসছে। তো এইভাবে প্রত্যেকটা গাছে যদি আপনি পানি সবসময় দিতে পারেন, তো এই যে এরকম, এই যে এখানে কিন্তু বেগুন চলে আসছে। হ্যাঁ, এখন এই যে ফুলও আসছে, এই যে বেগুন, যেরকম বেগুন আসছে এরকম কিন্তু ফুলও চলে আসছে। এর জন্য আপনারা সবসময় খেয়াল করবেন, যখন আপনার গাছে ফুল ফল চলে আসবে অবশ্যই সেই গাছগুলোতে একটু যত্ন বাড়িয়ে বাড়িয়ে দিবেন। যে কোনো জিনিসের ক্ষেত্রেই আপনি যদি যত্ন না করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওইভাবে ফলন পাবেন না। হ্যাঁ, এর জন্য যে কোনো গাছ লাগান অবশ্যই সেবা সেবাটা দেওয়ার চেষ্টা করবেন। সেবা দিলে যে কোনো গাছে কিন্তু আপনার সেখান থেকে হিউজ পরিমাণ আপনি ফলন পাবেন, এটাই স্বাভাবিক। অনেকেই আছে গাছ লাগানোর পর আর গাছে কোনো পানিও নাই, সেবা যত্ন নাই, কোনো জৈব সারও দেয় না, শুধু গাছ লাগিয়ে বসে থাকে। গাছ লাগিয়ে বসে থাকলে তো আর হবে না, সেখান থেকে আপনি ফলনও পাবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।